বাংলাদেশ জাতীয়তাবাদী দল বায়েক ইউনিয়নের মহান বিজয় দিবসে কোল্লাপাথর শহীদ সমাধিতে ফুলেল শ্রদ্ধা জ্ঞাপন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বায়েক ইউনিয়নের সভাপতি নাজমুল হাসানের নেতৃত্বে ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসনের বিএনপি থেকে দলীয় মনোনয়ন প্রত্যাশী আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার দিক নির্দেশনায় স্থানীয় নেতাকর্মীদের নিয়ে কোল্লাপাথর শহীদ সমাধিস্থলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় বায়েক ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, রেজাউল করিম, খোরশেদ আলম সহ অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উনিশশো বিরানব্বই সালের চব্বিশে জুন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উন্নয়নের ফলকটি তৎসময়ে আওয়ামী দোসররা ভেঙে ফেলায় বায়েক ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। বায়েক ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল হাসান বলেন,
আমাদের বিএনপি ক্ষমতা যাওয়ার পরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, এই ভিত্তিপ্রস্তরটা এই বায়েক ইউনিয়নের কিছু কুলাঙ্গার আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের তারা এই সমাধিস্থলটা ভেঙে ফেলেছে। আমরা পাঁচই আগস্টের পরে আমাদের আমরা সবাই একত্রিত হয়ে আমরা এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করছি এবং ইনশাল্লাহ আমরা আগামীতে এটার আরো উন্নয়ন বাকি আছে। আওয়ামী লীগ সরকারের আমলে এখানে অনেক স্থাপনা নষ্ট হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যে আমাদের এই সমাধিস্থলে আসবে। এসে ইনশাল্লাহ আমরা ভাইয়ের কাছে আবেদন করব, আমরা যেন এই কোল্লাপাথর এই শহীদ স্মৃতি এটাকে যেন আমরা পুনরায় আরো সুন্দর করে, এখানে হাজার হাজার লোকজন আসে আমাদের এই আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার এই ভিত্তিপ্রস্তরটা সহ আরো যেন উন্নয়ন কাজ করতে পারি। আমরা বায়েক ইউনিয়ন বিএনপি আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের কাছে দাবি জানাবো। ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই আমাদেরকে সহযোগিতা করবে এই উন্নয়নমূলক কাজের জন্য। ইনশাল্লাহ আপনারা বায়েক ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা সবাই একত্রিত হয়ে এই শহীদ মিনারকে যেন সুশৃঙ্খলভাবে আমরা আরো একটা সুন্দর, এটা আপনারা জানেন কিনা, এটা বাংলাদেশের মধ্যে এক নম্বর শহীদ মিনার। এখানে একান্ন জন যারা নিজ হাতে মুক্তিযুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছেন, তারা এই প্রকৃত মুক্তিযোদ্ধারা আমাদের এই বায়েক ইউনিয়নের এই কোল্লাপাথর এই স্মৃতিসৌধে এই স্মৃতিসৌধে আছে। ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা কামনা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেকের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই জিন্দাবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।